আমি তো পাগল, গয়না কাটি খুইলা ঘরে থই চুরে কইরা নিয়া যাই। গয়না কাটি যা আছে।
বুঝলেন না ফকির মানুষ তো, কি সুন্দর বাবু।
দূর ভাই,
ওর নেকলেস মিকলেস নাম লিখে জামাই ফালাই দিতেন।
আমি আমার আত্মীয় স্বজনের ঘরের মধ্যে ঢুকতে দেই না, এত টাকা।
দেখ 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 দেখ, শালাই কিভাবে নিতেছে দেখো তো কাকা। এ তো এই শালাই চোর, এই শালাই প্রতি শনিবারে ভিক্ষা করবার আহে। হুম।
ও ফকির ভাই, ও ফকির ভাই, ও ফকির ভাই, ও ফকির ভাই,
এবারে সাজলু ভাই বাইতে না? ও সাজলু ভাই বাইতে
ও ভাই বাড়তে আছি, বউ বাড়তে না, কি কোনো বাড়ি পাহারা দিতাছি।
বাড়ি পাহাড়ে তো সব বুঝলাম, এই যে দুই দিন পর পর যে এলাকার মধ্যে চুরি হইতাছে, আচ্ছা এই চুরটা তোমরা বেঁকে ধরো না কে?
হ্যাঁ চোর ধর্ম আমি তো কখনো চুরি হয়েছে
ওই শনিবারে যে আব্দুল্লাহ গো বাড়িতে চুরি হইছে তুমি তা জানো না?
ওরা তো ভাবি জানি না, তার আগের শনিবার যে ওই যে মানিক গোবাইতে চুরি হয়েছে এইটা আমি জানি
ও বাড়ির বগলে ডা জানো, ফাঁকের ডা জানো না?
না রে ভাবি, জানি না বহুন তাইলে।
কি বমু যে তাহলে চুরি হইতাছে, এখন মনে করো যে টয়লেটে যাওয়াটাও টাফ ব্যাপার হয়ে গেছে গা। যে আমি টয়লেটে গেলাম ঘর খোলা রেখা কি বান চুরি করে নিয়ে গেল গা। আচ্ছা এই চুর ডাইলো কই থেকে? এতদিন তো আমার এলাকায় কোনো চুর আসল না।
চোরটা তো বিষয় না, এই শনিবার দেখে সপ্তাহে সপ্তাহে চুরি হওয়া তো লোকের নিকে,
আচ্ছা শনিবারে কি আমাকে শনি ঘটনা হিবেকের কপালে?
তাই তো মনে হয় বুঝতেছি। তাই ভাবি আপনার একটা কথা কই, এই গয়না টয়না পইরে আড়াআড়ি কইরেন না, যেহেতু শনিবারে চুরি হওয়া ধরছে, বুঝলেন নাই?
আমি তো পাগল, গয়না কাটি খুইলা ঘরে থই চুরে কইরা নিয়া যাই। গয়না কাটি যা আছে সব শৈলের মধ্যে রাখবো, চুরে যদি নিবার হয় তাহলে চাই তো দেখা হার মধ্যে যা চুর।
চাইয়া দেখা হলে কি হবো, আবার মেলা পদ্ধতি আছে, মোহের সামনে হালকা নেশা ধইরা অজ্ঞান বানায় খুইলা নিয়ে আপনারা হুয়ায় থুয়ে যাবো গা।
ভাই এটার লগে তো আবার আপনি জড়িত না।
হ্যাঁ দূর ভাবি, আমি জড়িত থাকবো, আমার বউটা নিয়ে বাইগান জামাইতাছেই নে।
এই যে আপনি কইলেন মুখের সামনে কি জানি ধরো অজ্ঞান হয়ে পড়ে জায়গা, আপনার কাছে কি হে মেডিসিন আছে?
ওই ওরা নাই, এই যে ফেসবুকে দেখি না যে নেশা মিশাই হারে গুরুম গুরুম করে পয়রা যায় ব্যাগ কিছু, আবার কত নেশা খিলাইলি ওই চাইলি দেয়। ভাই আপনার কাছে কি আছে? কয় আমার কাছে মোবাইল আছে।
ভাই ছোট ফোনে ফেসবুক দেখা যায় না,
ছোট বুকে তো ওরা তো গুগলের নাকি আলাপ করুন লাগবো, গুগলের নাকি আলাপ করে ছোট বুকেও একটা ফোন একটা ফেসবুক খোলার সিস্টেম করুন লাগবো।
আছে কিনা হেডা কই না, আমার তো ছোট ফোন আপনার ভাইয়ে কিনা দিছে।
এখন
হ্যাঁ তো ট্রাক নিয়ে এই দেশে ওই দেশে ওই দেশে জায়গা, বাড়িতে থাকুন লাগে আমার একলা।
আপনি দেখা হারুন না মেকারের কাছে
না আমি কিছু দেখা হারি না, এমনি কথা কই হারি, আপনার ভাইয়ে ফোন দেয় কথা কই।
আয়না নিয়ে যা, বানবাতে থেকে নিয়ে যায় আয়না সমান করে বাইঙ্গা ওই ডিসপ্লের মধ্যে নাগাইয়া অনেক কালেকশন করে দিবার কবাই।
আচ্ছা ভাই আপনার কাছে বিচারটা দিয়া গেলাম, শনিবারে বেশি সতর্ক থাকবেন, কারণ শনিবারে প্রতি শনিবারে চুরি হইতাছে, অন্য কোনো বারে চুরি হয় না, শনিবারে চুরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
হে চুরটা ধরার দরকার, যে চুরটা কেডা, আমাকে এই এলাকার মানুষই না ফাঁকের কোনো মানুষ।
এইটা আমিও বিষয়টা বুঝতাছি। আমি সেই জন্য আপনার ভাবি গেছে, আমি বাড়তেই রয়েছি যে বাড়ি থেকে হরমু না,
আপনার ভাই বাইতে থাকে না, একলা একলা বাইতে থাকি, বুঝেন তো।
ঘরতালা দিয়ে আমার বগলে থাকবে না ইয়া হারা দিন। হ্যাঁ,
আপনি কি দিয়া কি বাঁচার পারেন? আপনার বুগলে থাকলে এলাকার মানুষ কি খবর, আমার বাচ্চারা আমার নিয়ে খাবো।
ওই যে লোকের কথায় কি আসে যায় আপনার,
হ্যাঁ, আপনি আসলে চরিত্রটা যে এখনো ভালো করে হারলেন না, এই কথাটাই কার কাছে কমু?
ওই তো আপনি নিরাপত্তা দিবার না, যদি আমার চরিত্রের দোষ হয় তাহলে আয়েন না আজকের পরে থেকে বাড়তে
যাই আমি মিয়াসানের লগে একটু আলাপ করি গা।
যান। আপনিও তো ফাওয়া লাভ করবেন নাকি এলাকা এলাকা ঘুরে বেড়ান। হ্যাঁ, যা সে না আড়াইছে হে বুঝতাছে, হে বান মনের দুঃখ গান গাইতাছে। শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বউ নাই রে ঘরে, দুঃখ কার কাছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তে ভিক্ষা দেন ভাই।
কি ফকির ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহর রাসূল, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
দেন ভিক্ষা দেন।
ভাই বিখ্যাত তুমি ভাই, এটা কথা কই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ভাই কোন একটা কথা কে পাঁচটা করে আপনি।
এই যে শুক্রবার যায়, শনিবার যায়, রবিবার যায়, এই যে এতটি বার যে যায় একদিনও তো আপনি দেই না।
হ্যাঁ
আরে আপনাদের এই শনিবার দিন দেখা গেলি।
আমি ভাই গো ভিক্ষাই করি শনিবারে লিবারে ভিক্ষা করি, বুঝেন নাই আপনি? শনিবারে লিবারে আমার মোরা ডিউটি করে, বুঝেন নাই?
ও মানে শনিবারে আপনার এই আপনার এলাকা ডিউটি পড়ে, মানে এই এলাকা পয়সা নিছেন আপনি, সেই জন্য আপনার শনিবার দিনে মধ্যে আহেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা ভাই গো, ভাই তাহলে আজকে কোন দিকে থেকে কোন দিকে আইলেন?
ভাই আমি বাড়িতে দিকে গেলাম ভিক্ষা করবেন নাকি বাড়িছি, বুঝেন নাই? সকালবেলা বাড়িছি গেলে এভাবে ভিক্ষা করতেছি
ভাই বুঝছি তো ভাই গো, কিন্তু আমার খুব সাড়ে এত নাকি ভাই।
ভাই। খুচরা নাকি আমার দেখাই দেন, সমস্যা কি
ভাই খুব মানে 20 টাকা যদি নিয়ে রাইখা 80 টাকা যদি ফেরত দিতেন তাহলে ভালো হতো।
ভাই? আমার কাছে খুচরা নেই, খালি 500 টাকা নোট আর 1000 টাকা নোট।
তাহলে তো আগে বাড়ি চিনেন আপনি, আগে বাড়ি চিনেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ
আগে বাড়িতে তাহলে 80 টাকা দিতে দেন।
আচ্ছা, আপনি পোলার কাছে দিব।
ঠিক আছে ভাই ফকির ভাই। হ্যাঁ এটা দৌড়া করেন ফকির ভাই, কাজ কাম আবার আগে নাল পাইতাছি আমি এখন।
আচ্ছা ভাই, ওই আপনার টাকা যদি পোলার কাছে ফেরত দেয় না, ওই ফেরত দেওয়ার সময় দুয়া ফেরত দিয়ে বাড়িতে।
হ্যাঁ আচ্ছা ফকির ভাই জানতে হ্যাঁ ঠিক আছে ফকির ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। শনিবারে তো কি সেটা ভিক্ষা করি, সেটা তো আমি তো বুঝি, তোমরা তো আর বুঝবা না। হ্যাঁ শনিবারে আমি বেখানে শনি ধরা বানিয়ে গেছি। হ্যাঁ শালারা বুঝে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কাছে ভিক্ষা দেন গো।
হারান আইতাছি।
আর তুই একটা ঠ্যাঙ্গে গুলা নাই বহি জিরাই আহুক আহেন গো চালু করে।
হাই রে হাই। এ আচ্ছা ভাই, আপনাকে কি রাইতের বেলা ঘুম ধরে না? মানে দান্দাই থাকেন যে কোন বেলা রাইতটা খালি পুহাই বা পাখি কুক কুক করার আগে মানুষের বাড়ি বাড়ি দৌড়ামো।
পাগল রে, আমি পাখি উড়ার আগে আমি উড়ি, উড়ে পাখি বুকি ব্যাগ ডাইকা তুললি, তারপর তো মনে করতে আমি আত্মুখ দিয়ে ভিক্ষা নিকে বেড়াই।
আপনি আগে উঠটা তারপরে পাখিরে ডাইকা তুলন, পাখি কো কো করে, তাই না?
হ্যাঁ
হাই হাই রে, আপনি তো সেই লেভেলের ফকির।
ও নতুন ঘর দিছেন না?
কোনে যান, জুতা নিচে রাইখা যান।
ও সরি,
ঘরেটা নতুন হই।
ও কভারটা তো লাগাইছেন সেই রকম। সোনালি কালার কয় না
টেহা দিয়া লাগাইছি, মাগ না না মানুষের কাছ থেকে খুঁজে আনি নাই।
তালাটা তো সেরকম সোনালি কালার ফাইন। ও সুকেশটা তো এক নাম্বার। উনি আলমারি উঠে আছেন নাকি?
এই ভাই ফকির ভাই, আপনার চোখ খালি ওই ভিতরের দিকে জায়গা, বাইরে আহে না।
বুঝলেন না, ফকির মানুষ তো। কি সুন্দর বাবু।
দূর ভাই,
ও নেকলেস মিকলেস নাম দিয়েছেন না ভাই, ফালা দিতেন
আমি আমার আত্মীয় স্বজনের ঘরের মধ্যে ঢুকতে দেই না, এত টাকা দিয়ে ঘরটারে বানাইছি।
না। ফকির মানুষ তো বাংলা ঘরে থাকি, দেখলাম কি সুন্দর করে দিচ্ছেন।
ওই দেখা পর্যন্তই চালান, জীবনে তার করতে পারবেন না।
যদি কোনদিন করে আরে সেই জন্য দেখলাম এটুকু দেখে
যাক গা, আজকে আমি ভিক্ষা দিব না ভাই, যান গা।
না অজানি কই না, কারণ কিসের নিকে শনিবার হইলাম ভিক্ষা নিকে এই সপ্তাহে একদিন, কোন দিন কো আমার না ভিক্ষা দিব না, ওরা কোন দিনও কবেন না।
আর আমি ভিক্ষা
শুক্রবার হইলে বারে বৃহস্পতিবার আমার নিকে টেয়া পয়সা চাল ডাল দুয়ার রাখবেন জানবেন যে শনিবার হইলে লাভ হই।
কেডা শনিবারে লাভ হই।
হ্যাঁ
আর আমি যে ভাই শনিবারে ভিক্ষা দেই না, কে জানি ভাই আমার ভাল লাগে না, ওই তো শনিবারে শনি লাগে যে।
কে আমার আবার শনিবারে যারা ভিক্ষা না দেয় তাকে আবার কি করতে জানেন?
কি গুতা দেন?
ওই যে হ্যাঁ ওরা আমিষ নাই,
কে মানছে কি আপনার ঘরের বউ লাগে যে গুতা দিবেন?
ঘরের বউ না গুক বা নানা গুক, মাইসের বউ তো মাইসে কই আছে যায় যে ফকির ফকা এলবারে ভিক্ষা দেও, তোমরা ভিক্ষা দাও না কিসের নিকে, তোমরা কি প্রেম করো কিসের নিকে?
মাফ করে দেন, আজকে আমি ভিক্ষা দিব না।
না
আপনি যতই কাহিনী করেন, যতই সুদূর বুদুর করেন, যতই লটর পটর করেন, কাম হবো না, জানগা।
মহিলা তো আসলে গাইরা মহিলা দেওয়া যায়।
কেডা কেডা মহিলা, এই যে বাড়ির উপরে আইয়া কিন্তু বেহাতারা কথা কইতে পারবেন না।
মাপ চাইছেন কি?
মাফ চাইলাম তো,
মাফ করবো না তো, গেলাম যা।
না করলাম মাফ। তুমি মাফ করলে আমার কি, না করলে কি? তুমি মাফ করলে আমি আর উঠে পয়সা হবো না, বুঝো নাই?
আল্লাহ জানি ফাইলাম।
কিরে কোনা কোন যাস?
কি কও? গেতাইছে যে খেতে যামু, খেতে বলে ছাগল দেখালি ব্যাখ্যাত খিলা ফুরা হালাইলো।
ঘটনা শুনছে কি যে আজকে কদ্দুসের বাড়িতে হলো চুরি হয়েছে।
কি শুনছি? এই না তো প্রতি সপ্তাহেই শুনি, এই সপ্তাহে মাথা মাথা চোর হয়, চুরি করে। তিনি এই চোর কোন থেকে আহে? হ্যাঁ, এটা ধরা লাগবো না।
এটাই তো বুঝতে না, এই খালি শনিবার এই চুরি হয়, এই জিনিসটা করে কারা? এই চোরটাই তো ধরা হারতাছি না। প্রতি সপ্তাহে খালি সপ্তাহে একদিন চুরি, খালি শনিবারে।
এই শনিবার আর ছাড়ান হবা না। তুই যে বন্ধু চোর না ধরা হবা হে বন্ধু তুই শনিবার ছাড়ান হবা। চোর দইরা যদি না গুসা টুসা দিলে এক দৌড় পাইনট বানা দিলি, ওই চোরই কব যে আমি শনিবার ছাড়া চুরি করে হারি না, খালি সপ্তাহের মাথায় চুরি করি।
পাগলামি তো এনে করতে আসা, কিন্তু চোরটা ধরন তো লাগবো, তাহলে এই ধরার ব্যবস্থাটা করে লাগবো না।
গ্রামে সিউড়ি লাগা দাও, মাতবার চেয়ারম্যান এনে কয়া এলাকায় মনে করলো যে পুরা ডিউটি লাগা দাও, চোর ধরা হবে না। আবার রাইতে লাগাইবা দিনে লাগাইবা, দরকার আমরা থাকবো।
সারা সপ্তাহ যায় কোনো খবর নাই। এই দিয়ে শনিবার আইলে বাড়াই অমুক বাড়িতে চুরি হয়েছে, তমুক বাড়িতে চুরি হয়েছে, এই কেসটাই ধরা হারতাছি না। আমি আজকে যাইতে আছি চাষটলে, যাই দেখি একটা মিটিং দিয়ে দেখি এই চোরটা ধরা যায় কিনা।
চাষটালি আবার এই সমস্ত কথা আলোচনা কি কোন গ্রামের মানুষ কিভাবে চলাফেরা করে এ না আমার চাষটালে সমচালনা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেই জন্য আমি চাষটলে গেতাইছি, তুই সন্ধ্যার পরে আহিস।
তুমি যাও, বুঝছো কি?
হ্যাঁ
আমি ক্ষেত্রে দেখে আহি। আর এই চোর যদি না ধরো তাহলে মনে করো খালি চুরি হবই হবই হাসা মাসা তঙ্গর করে যাওয়ার সিংহিতা চুরি করে না যাও, কিচ্ছু পাবা না।
হে অবস্থা হয়ে গেছে গা, পাড়া হুদ্দা উঠে গেছে গা, এক চালা মনে হয় উঠছে। গেলাম।
যাও, আমি আইতেছি।
আবার পরে শনিবার আইলাম, আল্লাহ ভরসা। এটা দিবারে বেদাল করবো সাইডে দিয়ে। Oh no! দেখ একটা বাচ্চা দেখে নি মানুষ জোড়া দেখে আবার এনে দিছে, সাইডে দিলাম আর ভেবাবো না। নিয়ে গেলে এবারে কারবান বাচ্চা আবার কুতা খাবার নিয়ে। হ্যাঁ শনিবার একটা করে শনিবার ভাই, আর আমি ডিউটিতে করি এলাকায়। আবার আজকে আইলাম শনিবার, প্রথম শনিবার। শনিবার তুই আমার বাচ্চা থেকে কেন নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, ভিক্ষা দেন গো। ওয়াও! দেখিনি এর মান গেছি কোন ভিক্ষা দেন। কে রে কে তো বাস খোঁজ পাইনি। Oh no! দান তো বুঝা থাকে কপালে।
কি সর্বনাশ হলো আমার? হ্যাঁ কি সর্বনাশ হলো?
এরকম মাথা বাড়ি দেয়া কাজ কোনো চোরে করে?
এই শালি শালি ওটা কি জানতেন হুনসা হুন্ডা? ওটা কি তুই না হুন্ডা ছিল? এ তোর কারণে তোরে কইলাম যে তুই একা যা, আমারে নিয়ে গেলি।
তোমারে নিয়ে যাবো না জানে কেটে সর্বনাশে চোর আজকে চুরি করবো বাড়ির মধ্যে।
এই খাচ্ছনি খাচ্ছনিরা কি বারে শুরু হলো? শনিবার না?
শনিবারে।
আগের সপ্তাহে আরেক বারতে শুরু হয়েছে। ওই দুই দিন দুই এক সপ্তাহ আগে যে শনিবার আছে, হে সপ্তাহে আরেক বারতে প্রতি শনিবারে চুরি হয়। চুরে মনে করছে আমরা কোন কাঁচা বিলিয়ার, তাই না?
এখন কি এখানে দাঁড়ায় ফার ফার করে ফাল ফাড়বো আমার সাথে, নাকি এই যে চোর খুঁজতে যাবা?
এই এই চোর খুঁজবার জানকে চোর তো আমার সিসিটিভির মধ্যে ধরা পড়ছে না। আসলে বেতে সিসিটিভি লাগাই নাই।
হাই হাই, আমার তো মনেই নাই যে বাড়ির মধ্যে একটা সিসি ক্যামেরা লাগানো আছে। এখন চোরের থুবড়াটা কি তুমি দেখছো?
রাহো রাহো, আমার মোবাইলে যে সিসিটিভির যে আমার এই নাগিন আছে, সাপটারটা আছে, এই সাপটারে ঢুইকে তারপর বিষয়টা দেখতেছে এটা কোন চোর, তগবাড়ির চোর না মগবাড়ির চোর না বাইরের চোর।
এই তোমাদের বংশের মধ্যে চোর আছে না আমার বংশের মধ্যে চোর আছে? বাইরের আনারি চোরগুলো আছে।
আনারি চোর থাক আর ফাইনালি চোর থাক, কিন্তু প্রতি শনিবারে যে চোর হয় এর মধ্যে এটা কিন্তু আছে। এই এলাকার যত চোর হয়েছে, পাশের গ্রাম ওই গ্রাম সেই গ্রাম সব চোর এই শালাই করছে।
অবশ্যই কিন্তু আছে।
আমার সিসিটিভির মধ্যে ধরা পড়বো এই চোর ডাকের। এখন আমি সিসিটিভিতে দেখবো চেহারাটা কার। যদি শালি তোর বাপের বাড়ির কোনো লোক হয় রে, হুন্ডার প্রতি যদি লোক থাকে খাইমু তোরে, খাইমু।
গেদার হুন্ডা নিয়ে যায় হ্যাঁ বেটা কি করব?
দেখ দে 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 দে, এই যে এই যে চোর, এই যে চোর। হ্যাঁ দেখছা দেখছা দেখছা, খারা খারা, এটা ফকির ফকির, খারা।
এটা কি তোমার বাড়ির চোর না আমার বাড়ির চোর? এটা তো আনারই চোর। হ্যাঁ
এই যাইতেছে, এই যে আমার পোলার হুন্ডা। হ্যাঁ দে দে, দেখ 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 দেখ, শালাই কিভাবে নিতেছে দেখো তো কাকা। এ তো এই শালাই চোর, এই শালাই প্রতি শনিবারে ভিক্ষা করবার আহে।
হ্যাঁ দেখ,
ইয়ে দেখছা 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 দেখছা, এই যে ঢুকলো ঢুকলো, ঢুকে রান্ধন করে গেল, বড় ঘরের সামনে গেছে।
এই যে দেখো।
এই যে কাঁচা দিতেছে, কাঁচা দিতেছে, এই যে দেখছা। এই জন্য তো কয় যে শালাই ভিক্ষা করবার প্রতি শনিবার আহে, তার মানে আমাকে এই অস্ত্র এলাকায় যত চুরি হয়েছে এই ফকির, শনিবারের ফকির। দে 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 দে, হুন্ডা উষা করে আছে। এই তো এখন খেলা শনিবার, তুই আমারে কেন হাসাইলি?
আরে একটা আগে যে ফাল পারলা
ওই আমার সিসিটিভি আছে, ফকির জানে না। এই অত্র এলাকার কে কোথায় আছেন?
ভিক্ষা করবার যে পাগল হইছে,
এই কে কোথায় আছেন? এই পর্যন্ত যার বেতে চুরি আছে, চুর হয়েছে, তারা আমার কাছে চলে আসেন, আমার কাছে প্রমাণ আছে, চুর ধরা পড়ছে। যদি খালি এটা মনে করে না না গাইতাম রে, আজকে তো ধরাতাম না। আরে শালার চোর, আসো গ্রামে আসো, গ্রামে আসো, গ্রামে হো, তুমি গ্রামে হো, আও আও চালু করে আও।
মনের মধ্যে মনে একটা খুব ফুর্তি।
এই যে দেখছেন, দেখছেন, রান রান, এই ভিডিও অফ করে নই।
হ্যাঁ ভাই দেখছি দেখছি। ভাই ভাই 100 টাকা আমি ভিক্ষা দিতে।
রান রান, আমি একটা কথা কই ভাই,
আমার কথা হইলো যে এই ফকিরের এই স্বভাব।
এই স্বভাবের কথা না, এই যে হে যে প্রতি শনিবারে ভিক্ষা করবে আহে, আর আমাদের এলাকায় প্রতি শনিবারে চুরি হয়,
হ্যাঁ
হ্যাঁ
ওই এলাকায় হয়। পরশুদিন মাগুরাটা হয়েছে, ওই গত শনিবারে, আগের শনিবারে কুচবাড়ি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই
এই প্রতি শনিবারে চুরি হওয়ার একজনই কারণ।
ভাই আর ধরি কোন দিকে দিলি?
ও
আমি একটা কথা কই, এই যে বিষয়টা জানেন আমার কাছে কিভাবে ঢুকছে দেখেন আপনারা।
আই রায়।
দেখছেন গেট দিলো, ওই যে পাকের ঘরে গেল, ওই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ শালা কোলে নিছে।
যে বড় ঘরের সামনে, এই যে আমার ফুলা ফুন্ডা, এই যে লাল হুন্ডা, এই যে লাল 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 লাল, দেখছেন দেখছেন, এই যে কাঁসার দিল, এই কাঁসার দিতেছে,
শালা কান্দে নইছে দেখছা।
পুরা ফেস।
এই যে গেল, দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম
এখন চেহারা পাইছেন, যার যার মতো প্রস্তুত হন, সামনের সপ্তাহে যে শনিবার আইতাছে,
চারা পাইছি। হ্যাঁ
হ্যাঁ
এই শনিবার আইলে কোনো কথা নাই, ডাইরেক্ট বান্ধা হালান মন থাকবে।
একবারে।
আরে বাইন্দা না, একবার আট পাও কাইড়া একবারে মুখ জুড়াই তুমি।
হ্যাঁ তাহলে ঠিক আছে ভাই।
ওর নাম্বার থাকলে তো ফোন দিয়ে আমি আমার বাড়িতে এই নেই কেসটা ফিটিং দিতাম।
হ্যালো, তুমি আর লোক দেখি, তুমি তো দেখো, হ্যাঁ তুমি এই কথা কই দিবে নাকি?
কমুকে আমি মানসিক করছি এরকম।
শনিবারে যে এলাকায় ঢুকবো এটা তো শিওর, এটা তো শিওর,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
শিওর।
শনিবার আবো তো শিওর,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যার যার মধ্যে প্রস্তুত থাকে। ঠিক আছে, এই চলো বেতন শোনেন, এই যারা কথা কই সিসিটিভিতে সিসি ক্যামেরায় কি করে দেখছেন কি?
প্রস্তুত মানে যার দাও কাছে কাছে যে নাড়ি ফালা যা আছে।
হ্যাঁ
হ্যাঁ দেখছি।
কাজেতে যার যার বাড়ির সামনে এটা করে সিসি ক্যামেরা লাগান, এটা বাইতান বেতে ঢুকলেও ধরা হারবে।
হ্যাঁ ভাই ঠিক হইছে।
ঠিক কথা।
যেমনি আমি যদি সিসি ক্যামেরা না লাগাইতাম তাহলে এই চুরকল ধরা হারতাম না।
তুমি বিয়াটা করছো বা হসুর বাড়ি থেকে তো সিসি ক্যামেরাটা দিছা।
না
না দিছে, আমি শুধু আমার বউ নুচ্চামি করে সেটা ধরার নিকে সিসি।
হ্যাঁ
হ্যাঁ
ভালো হইছে।
এই না।
হাই রাজুর বোন উচ্চামি করে এর নিগা সিসি ক্যামেরা একটা কাম আমার ভালো হইছে, ওইটার নিগা সিসি ক্যামেরা লাগাইছে, চোরটা ধরা পড়ছে, বুঝছাও কি?
শরমে ভাই মোল লাগালাম গা। তা বলা ওই চোর ধরা পড়ে নাই।
তোমরা যার যার মতো পজিশনে যাও,
না না না, হ্যাঁ
হ্যাঁ
শনিবারে দেখাও, শনিবারে।
শনিবার মনে রাখো কল।
মন থাকো
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বারে বারে গুগু তুমি খাইয়া যাও দান। ফকিরের বাচ্চা এবার তোরা হারা আঙ্গি গালামু।
আর ছাগল মানসি গেছে।
ভাই, ফকির ভাই, ফকির ভাই,
ও ফকির ভাই,
ওই ফকির ভাই,
ও ভাই,
ফকির ভাই,
ও ফকির ভাই, ও ফকির ভাই,
ওই ফকির ভাই,
ফকির ভাই,
ও ফকির ভাই,
ফকির ভাই,
হালার বউ তোর হালার
এই
ফকির ভাই,
হালা
আমরা
ভাই, আর মাথা ধরো,
আমি ফকির
বারে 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 বারে।
আমি ফকির মানুষ, আমার মারেন ফকির।
কথা কই নয় রাহেন। আরে ভাই, আইগেন আপনি,
হ্যাঁ
শালা।
আমরা হলো ফকির নিরহ মানুষ, বারাবারি ভিক্ষা করে খান।
ফকির, আমি নিরহ মানুষ।
আচ্ছা ভাই, এই যে আমার এলাকায় আশেপাশে এলাকায় আপনি শনিবার ছাড়া ভিক্ষা করেন না কে?
আমি আবার শনিবার এলি টাইম পাই তো।
শনি অন্য কোনো ব্যবসা আছে কি?
না
হ্যাঁ আচ্ছা
রাতের ব্যবসা।
আমি কই ভাই, এই ভিক্ষার পাশাপাশি তোমার কি আরো কোনো বিজনেস আছে? মিছা কথা কবা না।
না ভাই, আমার কি বিজনেস থাকবো, আমি খালি ভিক্ষা করি, টাইম নেই, চাল নেই মাসের কাছে থেকে।
আচ্ছা ভাই, ভাই এই যে চাইলেন টেনেন ভালো কথা, যে আপনি যে শনিবারে যে এলাকায় যান হে এলাকায় যে চুরি হয় এর কোনো কাহিনীটা কি?
ও হ্যাঁ, শনিবার এলে চুরি যায়
হ্যাঁ, আপনি যে তারিখে ভিক্ষা হন মনে করেন যে শনিবারে হন ওই শনিবারে চুরি যায়, এটার কাহিনীটা কি?
হ্যাঁ
না, আমি খালি ভিক্ষাই করি ভাই গো।
আচ্ছা ভালো কথা ভাই, ভিক্ষা করেন।
খুব ভালো কথা, ভিক্ষা যে তুমি করো,
এই আপনারা কেউ আগে
আর জবলাটা ধরে নাকি?
তুমি দাঁড়াও।
ভাই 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 ভাই,
আমার গেদার, আমার গেদার এই তোরা দোষ আছে, আমি তো মাইকের গুনায় পড়ছি।
চুপ চুপ।
ওই হারামজাদা, তোর কত বড় সাহস, আমার জামাই মোটরসাইকেল চালায়, এই মুকুটটা তুই চুরি করে নিয়ে পড়ছিস, তোর এত বড় সাহস কেন দিছে?
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা তো আগে কিছু করেন না, না না আপনারা স্বীকার করেন না।
ভাই আর মাথা ধরো, আর মাথাটা ধরো, শালার মাথা কাম শালা।
আরে তুমি কি মারবা? আমরা মারবো না।
আবার
ওরা আমি আশ্রয় মারবো।
হ্যাঁ
আরে
এই
না না,
ওরে মা গো, ও বাবা,
আচ্ছা এ নাও ভাই, ফকির ভাই,
কিন্তু মা বাবা না হালা।
হ্যাঁ
চুরি করে হেলমেটটা কোন
এই এখন চুপ থাকেন। এই যে ভাই,
হেলমেটটা ওই একবারে সাইবুল ভ্যান গাড়ি চালায়, ভ্যান গাড়ি কাছে বেশি চালাইছি।
এই শালার হো, এই আমার হাতে কি?
জুতা
আচ্ছা তুই কি আফনে কথা কবি যে আমার বাড়ি হুন্ডাটা কেন নিছে?
মালা দিমু না বাড়ি দিমু তারে?
হুন্ডা নিছাত কি তুই? হ্যাঁ
কথা কো,
আমি ফকির মানুষ, আমি চুরি করে খাম কে?
তুই চুরি করিস নাই?
সত্যি কথা স্বীকার কর, সত্যি কথা স্বীকার কর।
তুই চুরি করিস নাই?
না,
স্বীকার করলি না?
আর ভিডিওটা দাও,
আমি চুরি করব কে?
হ্যাঁ স্বীকার করিস নাই?
আর ভিডিওটা দাও।
দেখাও,
ও বাবা,
মোবাইলটা কোন তুই খালি মোবাইল নাই, দৌড় দিয়া মোবাইল নাই, যা যা খাচ্ছ মোবাইল নাই।
মোবাইল আনছি তো।
আচ্ছা দে ভাই, ওরে ধরে দৌড় দিব।
ধরছি ফিরে না
দৌড় দেখাবো না।
এ ভাই কথা কয় নাম বলা। এই যে মিয়া ভাই,
ওই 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 মোটরসাইকেল ধর, ওই বাইক ধরছে।
এই যে ভাইয়া, এটা হইলো আমার বাড়ি।
আমার গেদারে আমার
এই দেখ, এটা আমার বাড়ি। এই যে আমার গেটের মধ্যে ঢুকতেছে, ওটা কেরা?
ক
কেরা ভাই?
কথা কোন, কথা কোন কেন না?
এই আয় কই আয়।
ইয়ে করস কে কথা ক।
আমি তো ভিক্ষা নিয়ে ঢুকছি,
আচ্ছা, আমার ওই যে পাকের ঘরের ভিতরে কে নিয়ে গেলেন? ওই যে গেতাছেন কি আনছুন পাকের ভিতরে? ব্যাগ যাই পারলেন কি নিছুন?
কিছু নেই নাই, খালি দুইটা কামাঙ্গা কাটুন না, ওইটা খাইছি, ওইটা ব্যাগে নিয়েছি।
আচ্ছা, এই যে আমার বড় ঘরে ঢুকলাইন, ওই যে ঘরের সামনে থেকে আইয়া এই যে এই যে এই যে আমার হুন্ডার বুকলা যাইলেন, এই যে কাঁচার দিলেন, এটা কেরা?
ঢুকি নাই।
ওটা কেরা?
কেন ওটা?
হ্যাঁ,
আচ্ছা বাড়া হ্যাঁ।
আরে আমি কইতাছি ব্যাগটির যে জুতা আছে, জুতার মালা বানাইয়া সুন্দর কইরা সুন্দর।
তুই করস ভিক্ষা, তোর চুরির ব্যবসা কে? তোর গোষ্ঠী মারে দিলাম আজকে।
পা ভাঙ্গো আর পা ভাঙ্গো।
এই যে কানে ধরে কইতেছি, আর জীবনে কোনদিন ভিক্ষা করবার চুরি করবো না।
হ্যাঁ।
ভিক্ষা করবার যায় আপনারা বাসায় বাসায় চুরি করেন, এখন বাংলাদেশ শুধাই সিসি ক্যামেরা চুরি করে কোন আনে বলা হবে না, 70 হাত মারি নিচে গেলি পারেও প্লাজা টাইনে ধরে নেবো।